এবারের বন্যার করাল গ্রাসে তার প্রায় 70 লক্ষ টাকার শুধুমাত্র বিভিন্ন জাতের আমের কলম নষ্ট হয়ে গেছে। তিল তিল করে গড়ে তোলা আবুল কাশেমের এই নার্সারির 1 কোটি টাকার গাছের চারা নষ্ট হয়ে যাওয়ায় আবুল কাশেম এখন অনেকটা পাগল প্রায়।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
প্রিয় বন্ধুরা, আমি দেশের বিভিন্ন জায়গায় যাই, ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শন আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যে কাজ করে থাকি। কিন্তু মাঝে মধ্যে আমি এমন এমন জায়গায় যাই যে প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারাও দেখে খুব কষ্ট পান। সেই রকমের একটা জায়গায় আজকে আমি এসেছি আমাদের ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের দক্ষিণ আনন্দপুর কাজী নার্সারিতে। কাজী আবুল কাশেম সাহেব আজ থেকে 2 যুগ আগে তিল তিল করে তিনি প্রায় 6 একর জায়গা জুড়ে নার্সারি করেছেন। দেশের বিভিন্ন জায়গা থেকে গাছের চারা এনে তিনি এখানে বিভিন্ন ছোট ছোট বাগান এবং ছোট ছোট ব্যবসায়ীদের মাঝে সরবরাহ করে থাকেন। কৃষি বিভাগও এখান থেকে সেই চারা নিয়ে যথেষ্ট খুশি হয় এবং বিশ্বস্ততার সাথে আবুল কাশেমকে বিভিন্ন সময় পুরস্কার দিয়ে থাকে। এবারের বন্যার করাল গ্রাসে তার প্রায় 70 লক্ষ টাকার শুধুমাত্র বিভিন্ন জাতের আমের কলম নষ্ট হয়ে গেছে। এছাড়া মালটা, কমলা, লিচু, পেয়ারা সহ আরও অনেক চারা মিলিয়ে প্রায় 1 কোটি টাকার বিভিন্ন জাতের চারা নষ্ট হয়ে গেছে এই বন্যায়। বিভিন্ন জন এসে আশার বাণী দিচ্ছে এবং তাকে সান্ত্বনার ফুলঝুরি ছড়াচ্ছে, কিন্তু তার তিল তিল করে গড়ে তোলা আবুল কাশেমের এই নার্সারির 1 কোটি টাকার গাছের চারা নষ্ট হয়ে যাওয়ায় আবুল কাশেম এখন অনেকটা পাগল প্রায়। আমরা সহৃদয় ব্যক্তিরা যারা আছি, আসুন আমরা নতুন করে এই গাছপ্রেমী আবুল কাশেমকে আশার বাণীর মাধ্যমে সহযোগিতায় আমরা তাকে আবার সেই সবুজে ঘেরা কাজী নার্সারি সবুজে সবুজে গড়ে তুলতে চাই। ফুলগাজীর আনন্দপুর ইউনিয়নের দক্ষিণ আনন্দপুর গ্রামের কাজী নার্সারি থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।